আজকে এত সুন্দর একটি পদ্ম ফুল বানিয়ে নিলাম। আর এই পদ্ম ফুলটি কী দিয়ে বানিয়েছি ভিডিওটা দেখে অবশ্যই একটু একটু বুঝতে পারছেন, আর বাকিটা বোঝার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। ফুল বানানোর জন্য প্রথমেই আমি তিনটা তেলের বোতল কেটে নিয়েছি। এখানে আমি মুখের যে অংশটা সেইটুকু কেটেছি। তো এইগুলোর মধ্যে তেল লেগে আছে, সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেলে এখন এগুলোকে আমি সিজার দিয়ে কেটে নিব। আর বোতলটা আমি দেড় ইঞ্চি ফাঁকা রেখে কাটতেছি। আর আপনারা যদি মোটা করে কাটতে চান তাহলে মোটা করে কাটবেন, আর চিকন করে কাটলে চিকন করে কাটবেন। চিকন করে কাটলে আপনার অনেকগুলো পাপড়ি হবে ফুলের। আমি চিকন করে কাটতেছি কারণ ফুলের পাপড়ি যত বেশি হবে ততই সুন্দর দেখা যাবে। এখন একটা একটা করে এভাবে মেলে দিবেন। তো দেখতে পারছেন এখনই কিন্তু ফুলের অনেকটা শেপ চলে আসছে। এখন ফুলের পাপড়ির মতো করে কেটে নিব। এই তো দেখেন আমি দুই সাইড দিয়ে এভাবে শেপ করে কেটে নিচ্ছি। ঠিক সেম ভাবে আমি তিনটা বোতলই অফ ক্যামেরায় কেটে নিব। এই তো আমার তিনটা বোতলই কাটা হয়ে গেছে। এখন একটা বোতলের মুখা রেখে বাকি দুইটা বোতলের মুখা আমি ফেলে দিব। তারপর বোতলের এই যে শক্ত অংশটা এটা আমি কেটে ফেলে দিব। দুইটা বোতলের কাটবো আর একটা বোতলের এমনি রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমার বোতলগুলো শেপ মতো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি রং করে নিব। এখানে আমি গোলাপি কালার রং করতেছি। আর এগুলো কিন্তু কাপড়ের রং, এগুলা বোতলে লাগানো যায় না, উঠে যায় কয়েকদিন পরে। তারপরেও আমি লাগাইতেছি কারণ আমার কাছে এগুলোই ছিল। দেখেন রংটা কিন্তু ভালোভাবে বোতলের মধ্যে লাগতেছে না, তারপরেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে বোতলের মধ্যে, কাচের মধ্যে, তারপরে বয়মের মধ্যে কি রং দিয়ে রং করে আমি আসলে জানি না। যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি সেই রঙগুলো কিনে আনবো। এখন হাতের কাছে যা আছে তাই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এই তো আমার তিনটাই অফ ক্যামেরায় রং করা হয়ে গেছে। দেখেন এখনই কত সুন্দর লাগতেছে। তারপর আমি ফুলের মাঝখানে যে পাপড়িগুলো থাকে বা কলিটা থাকে সেটা বানানোর জন্য বোতল কেটে নিচ্ছি। এখন বোতলটা আমি চিকন করে কেটে নিব। আর ফুলের মাঝখানে যদি ছোট ছোট পাপড়ি তারপর কলিগুলা ওগুলা যদি না থাকে তাহলে ফুল ফুলই মনে হয় না। আর এটা যখন আমি ফুলের মাঝখানে বসাবো তখন আপনাদের মনে হবে ফুলটা একেবারেই জীবন্ত ফুল, দেখে মনে হবে না এটা বোতল দিয়ে বানানো। তো এখন আমি গ্লুগান দিয়ে ফুলের পাপড়িগুলো লাগিয়ে নিচ্ছি। এভাবে গ্লু লাগিয়ে একটার উপর আরেকটা চাপ দিয়ে ধরে রাখবেন, না হলে কিন্তু ছুটে যাবে আমার মতো। দেখেন আমারটা খুলে গেছিল, তো আমি আবার গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই তো সবগুলো লাগানো হয়ে গেছে। এখন আমি গ্লু দিয়ে ফুলের মাঝখানে কলিটা লাগিয়ে নিচ্ছি। আর কলিটা দেওয়ার পরে মনে হচ্ছিল না যে আমি এখানে কিছু দিয়েছি, সেই জন্য আমি মাঝখানে হলুদ কালার রং করে দিলাম আঙুল দিয়ে। আর রাতের বেলা যদি এটার মাঝখানে একটা লাল নীল বাতি দিয়ে রাখেন তাহলে দেখবেন অনেক সুন্দর লাগবে। আর এই তো আমার পদ্ম ফুলের ফাইনাল লুক, জাস্ট ওয়াও লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।